আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও সকালবেলা একজন খামারির ঘুম থেকে উঠেই সবচেয়ে গুরু দায়িত্ব কী, চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, Animals Lover YouTube চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, একজন সচেতন খামারির সকালবেলা ঘুম থেকে উঠেই সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব কোনটি? যদি খামারটা গাভীর হয় তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো ঘুম থেকে উঠেই সবগুলো গাভীর ওলান চেক করা। কারণ দুগ্ধবর্তী গাভী হঠাৎ করেই ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত হয়ে যায়, আর ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত হয়ে গেলে পুরো ওলান নষ্ট হয়ে যেতে পারে অথবা আংশিক ওলান নষ্ট হয়ে যেতে পারে। অনেক সময় ওলানের দুইটি বা তিনটি বাট চিরদিনের জন্য নষ্ট হয়ে যায় অথবা একটি বাট চিরদিনের জন্য নষ্ট হয়ে যায়। তাই ঘুম থেকে উঠেই ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত হলো কিনা, ওলান শক্ত হলো কিনা এটা চেক দেওয়া এবং পাশাপাশি শারীরিক অবস্থা আরও অবনতি আছে কিনা, খাবার ঠিকমতো খাচ্ছে কিনা, কোনো পশুর মন খারাপ কিনা এদিকে খেয়াল করতে হবে। ষাঁড় গরুর খামার হলেও একজন সচেতন খামারের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো ঘুম থেকে উঠেই দেখতে হবে কোনো পশুর মন খারাপ কিনা, খাবার খাচ্ছে কিনা, অসুস্থ হলো কিনা। অসুস্থ হলে সঙ্গে সঙ্গেই সুস্থ পশু থেকে অসুস্থ পশুকে আলাদা রাখতে হবে। আলাদা করেই তাৎক্ষণিকভাবে আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শক্রমে চিকিৎসা চালিয়ে যেতে হবে। তাহলে একটি খামারের সাফল্য নির্ভর করবে একজন সচেতন খামারের উপর। প্রিয় খামারি ভাই বোনেরা, সাফল্য ছিনিয়ে আনতে হলে অবশ্যই কঠোর পরিশ্রমী হতে হবে। তাই কঠোর পরিশ্রম করুন, নিজের সাফল্য ইনশাল্লাহ নিজেই ছিনিয়ে আনুন। সবাই ভালো থাকবেন। এই ছিল আজকে সকালবেলা Animals Lover ইউটিউব চ্যানেলের আয়োজন। ইনশাল্লাহ কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশাই রাখছি। আল্লাহ হাফিজ।